এই দেখো তো তোমারে কত সুন্দর লাগতেছে এখন, আগে তো ছিল একটা বেটা মেশের মতো।
হাই।
হাই, কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাট তুমি লেট। তোমার কিন্তু থ্রি থার্টিতে আসার কথা ছিল, অলরেডি ফাইভ ও ক্লক।
আর বলো না, কিন্তু তুমি তো জানো মা এসছে বাংলাদেশ থেকে, মায়ের সাথে কথা বলতে বলতে কখন যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না।
ভাবির সাথে কোনো ঝামেলা হচ্ছে না তো?
আবার ঝামেলা হচ্ছে না বলতে অলরেডি শুরু হয়ে গেছে। তোমার ভাবি যে ড্রেস পরে অফিসে যায় মায়ের সেটা পছন্দ না, আবার তোমার ভাবি যে রান্না বান্না করে মায়ের সেটাও পছন্দ না। এখন বলো কি অবস্থা হয়?
মানিয়ে নাও, মানিয়ে নাও। আজ কিন্তু ভাবি তোমাকে কিছু বলে না?
বলবে না আবার। এখন আমার মাকে শুনবো না বউকে শুনবো, শ্যাম রাখি না কুল রাখি অবস্থা।
ওকে ওকে, এই ছেলেদের এটাই একটা যন্ত্রণা, কিন্তু ম্যানেজ করে নিতে হয়। মানে ছেলেরা হচ্ছে অলওয়েজ ম্যানেজ মাস্টার, তোমাকেও সেই রোলটা প্লে করতে হবে। মুভ মুভ মুভ।
চলো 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 উঠে যাই।
হ্যাঁ হ্যাঁ, যেতে যেতে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো তাও মা আছে, আমার তো মা নেই। মা বেঁচে থাকলে কত ধরনের আনন্দ আয়োজন করা হতো।
তার বলতে।
মুভ মুভ। শোনো, হয়েছে কি, মা আর বাবা পৃথিবীর শ্রেষ্ঠ উপহার।
তোবা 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 আল্লাহু তোবা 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 তোবা। হয়েছে, আল্লাহ তোমার বাঁচায় রাখুক। বসো মা। এইভাবে দাঁড়ায় থেকে সালাম করলে সালাম হয় না মা, সালামের একটা নিয়ম আছে। মাটিতে বৈশা শির দ্বারা উঁচা কইরা সালাম করতে হয়। শিখো তো নাই কিছু, আস্তে আস্তে শিখবা। এই দেখো তো তোমারে কত সুন্দর লাগতেছে এখন, আগে তো ছিল একটা বেটা মেশের মতো। মা গো, তোমার বাপ মার পরিচয় কি? আমার পোলা তো আমারে না জানে তোমারে বিয়া করছে। বাংলাদেশে থাকতে টেলিফোনে এতবার জিজ্ঞেস করছি তো শ্বশুর বাড়ির ঠিকানা কি, আমারে কয় নাই। বিআই বিয়ানের সাথে দেখা সাক্ষাৎ করা, যোগাযোগ করা, বিপদে আপদে পাশে থাকা, এইটাই তো সম্পর্ক। কিন্তু আমার পোলা আমারে সেটা করতে দিল না। তোমার বাপ মাও তো আমার সাথে যোগাযোগ করতে পারতো মা, তারাও তো করলো না। যাজ্ঞা, এটা আমার কপাল। তোমাকে বাড়ি কোন জেলায়, গ্রামের নাম কি, কোন বাড়ির মেয়ে তুমি?
মা সরি, আমার বাবা মা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেনি বিকজ আমাদের বাড়ি তো কলকাতায়।
কোনখানে?
কলকাতায়?
কলিকাতা।
জি।
ওই যে গড়িয়াহাট শুনেছেন, বড় বাজার, তার পেছনে আছে বাসন্তী দেবী কলেজ, ওখানেই।
মা গো, তুমি হিন্দু না মুসলমান?
মা, আমি মুসলমান।
আল্লাহ।